আপনি কি এমন একটি সোলার স্ট্রিট লাইট খুঁজছেন যা রিমোট কন্ট্রোল এবং ডে নাইট সেন্সরের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে কাজ করে? আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশ ওয়াট সোলার স্ট্রিট লাইট, যা অত্যন্ত কার্যকর এবং টেকসই প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি। আসুন প্রথমে দেখে নিই এর সাথে কি কি থাকছে। প্রথমেই পেয়ে যাবেন একটি তিরিশ ওয়াট মনো সোলার প্যানেল, তার সাথে পাবেন একটি হাতল ও কিছু অ্যাক্সেসরিজ এবং সাথে কিছু স্ক্রু, সেই সাথে একটি রিমোট কন্ট্রোলার এবং সর্বশেষে আমাদের কাঙ্ক্ষিত একটি সোলার স্ট্রিট লাইট। এই স্ট্রিট লাইটটি বিশ ওয়াট ক্ষমতা সম্পন্ন। এর এলইডিগুলো আধুনিক প্রযুক্তিতে তৈরি, যা কম খরচে বেশি আলো দিতে সক্ষম। এই লাইটটির আলোকরশ্মি একশো বিশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত, যা একটি বৃহৎ এরিয়া আলোকিত করে। আমাদের স্ট্রিট লাইটের সাথে পেয়ে যাবেন তিরিশ ওয়াটের একটি মোনো সোলার প্যানেল, যা দ্রুত চার্জ করতে সক্ষম। আমরা জানি সোলার প্যানেল সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ খরচ ছাড়াই বিদ্যুৎ শক্তি দিয়ে থাকে। এই লাইটটিতে ব্যবহার করা হয়েছে বাইশ অ্যাম্পিয়ার ক্ষমতা সম্পন্ন লিথিয়াম ব্যাটারি, যা দীর্ঘ সময় ধরে শক্তি সংরক্ষণ করতে পারে, যার ফলে এই লাইটটিতে সারা রাত জুড়ে আলো দিতে সক্ষম। এটির সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য হল ডে নাইট সেন্সর, যা স্বয়ংক্রিয়ভাবে দিনের বেলায় বন্ধ হয়ে যায় এবং রাতের বেলায় নিজ থেকেই চালু হয়। এই সেন্সরটি এনার্জি সেভিং করতে সাহায্য করে। আপনি চাইলে রিমোট কন্ট্রোলের মাধ্যমে সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার হাতে থাকবে পুরো নিয়ন্ত্রণ, সেই সাথে আলোর উজ্জ্বলতার নিয়ন্ত্রণ, টাইমার সেট অথবা ম্যানুয়ালি লাইটটি চালু বা বন্ধ করতে পারেন। আমাদের স্ট্রিট লাইটে রয়েছে আইপি সিক্সটি ফাইভ রেটিং, যা এটিকে ধুলো এবং পানির হাত থেকে সম্পূর্ণ সুরক্ষা প্রদান করে। আপনি যে কোনো পরিবেশে এটি ব্যবহার করতে পারেন, বৃষ্টি হোক বা প্রচণ্ড রোদ, এটি আপনার স্থায়ী আলোর সঙ্গী হবে। আমাদের স্ট্রিট লাইটটিতে রয়েছে পঞ্চাশ হাজার ঘন্টা লাইফ স্প্যান, অর্থাৎ দীর্ঘ সময় ধরে কোনো রকম সমস্যা ছাড়াই আলো প্রদান করবে। এই দীর্ঘস্থায়ী এবং টেকসই লাইটটি আপনার আউটডোর ব্যবহারের জন্য একদম আদর্শ। আপনারা যদি পরিবেশ বান্ধব এবং এনার্জি সেভিং সোলার স্ট্রিট লাইটের সমাধান চান, তবে আমাদের লাইটটি হতে পারে আপনার সেরা পছন্দ। এই স্ট্রিট লাইট সম্পর্কে আরও জানতে বা অর্ডার করতে আজই ইফাদা ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করুন।